আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম আমি আপনাদেরকে খুলনা জিরো পয়েন্টে। দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চাগুলো তিন থেকে পাঁচ দিন বয়সের বাচ্চাগুলো এখন অ্যাভেলেবেল আমাদের কাছে পাচ্ছেন। জি, এই চীনা হাঁসের বাচ্চাগুলো আপনার অনলি সাড়ে তিন থেকে চার মাসে আপনার প্রায় তিন কেজি ওজন হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনি ব্রয়লার ফিড অথবা সোনালি ফিড খাওয়াতে পারবেন, কুড়া ভুসি এবং সবজি খাওয়াতে পারবেন, প্রাকৃতিক উপায়ে পালতে পারবেন। বাড়ির আঙিনায়, ছাদে এবং জলাশয়ের ভিতরেও পালা যাবে। এর এক্সট্রা কোনো খাবার দেওয়া লাগবে না। এগুলো এখন অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। জি দেখুন চীনা হাঁসের বাচ্চাগুলো, এগুলো সাড়ে চার মাস থেকে ডিম দেয়। এরা প্রায় দুইশো পিসের মতন বছরের ডিম দেয়, বেশিও দেয়। আপনারা চাইলে এগুলো ডিম আপনারা মুরগির কোলে ফুটাইতে পারবে। জি দেখুন চীনা হাঁসের বাচ্চাগুলো ইনক্লুডের বাচ্চা না, এগুলো অরিজিনাল আপনার মুরগি অথবা হাঁসের কোল থেকে ফুটানো। আমাদের কাছে এই বাচ্চাগুলো অ্যাভেলেবেল পাবেন এখন। জি দেখুন চীনা হাঁসের বাচ্চাগুলো, আমাদের কাছে অন্যান্য বাচ্চাগুলোও আছে। আমাদের কাছে মুরগির বাচ্চাগুলো আছে, ফ্যান্সি মুরগির বাচ্চাগুলো আছে, মুরগির বাচ্চা, tiger, kuroiler, colour bird, broiler, layer, cock, Sonali, Sonali super hybrid, গলাশিলা, দেশি ক্রস, আরও অন্যান্য বাচ্চাগুলো না পাবেন। আর হাঁসের বাচ্চা, বেইজিং হাঁসের বাচ্চা, খাকি ক্যাম্বেল, ব্ল্যাক হোল, রাজা হাঁসের বাচ্চাগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। জি দেখুন চীনা হাঁসের বাচ্চাগুলো, এই চীনা হাঁসের বাচ্চাগুলো আপনি খুব ভালোভাবে, খুবই ভালো মানের বাচ্চাগুলো, এগুলো আপনারা খুব ভালোভাবে বাড়ির ছাদে এবং আঙিনায় পালতে পারবেন। জি দেখুন চীনা হাঁসের বাচ্চাগুলো পাঁচ থেকে সাত দিন বয়সের বাচ্চাগুলো। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন। জি নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।